পরশুরাম রাজশেখর বসুর বালখিল্যগণের উৎপত্তি, এইটি আজ পাঠ করে আপনাদের শোনাব। পুরাণে আছে বালখিল্য মুনিরা বুড়ো আঙুলের মতো লম্বা এবং সংখ্যায় ষাট হাজার। তাদের পিতার নাম ক্রতু, মাতার নাম ক্রিয়া। এই বৃত্তান্ত অসম্পূর্ণ, এতে কিছু ভুলও আছে। বালখিল্যগণের প্রকৃত ইতিহাস নিম্নে বিবৃত করছি। পুরাকালে নৈমিষারণ্যে বহু ঋষির আশ্রম ছিল। ব্রহ্মার অন্যতম মানসপুত্র মহর্ষি ক্রতু তাঁর ভার্যা ক্রিয়ার সঙ্গে সেখানেই বাস করতেন। ক্রতু হলেন সপ্তর্ষিগণের ষষ্ঠ ঋষি। একদিন বিকালবেলা কুটিরের দাওয়ায় বসে তিনি তাঁর পত্নীকে ব্যাকরণ শেখাচ্ছিলেন। ক্রতু বলছিলেন, প্রিয়ে, এই স্ত্রী প্রত্যয়করণ বড়ই কঠিন, তুমি উত্তমরূপে কণ্ঠস্থ করো। মৎস্য শব্দের জফলা আছে, কিন্তু স্ত্রীলিঙ্গে মৎস্যী, জফলা হয় না। অনুরূপ মনুষ্য মনুষী, ইন্দ্রের স্ত্রী ইন্দ্রাণী, চন্দ্রের স্ত্রী চন্দ্রা, অশ্বের স্ত্রী অশ্বা, অথচ গর্দভের স্ত্রী গর্দভী। সহসা একটা গম্ভীর চাপা আওয়াজ শোনা গেল। মহর্ষি ক্রতু সবিস্ময়ে কান পেতে শুনলেন যেন কেউ কলসির ভিতর থেকে কথা বলছে, আপনি সব ভুল শেখাচ্ছেন। ক্রুদ্ধ হয়ে ক্রতু বললেন, কে রে তুই, এত দূর আস্পর্ধা যে আমার ভুল ধরিস? আবার আওয়াজ হলো, ওসব সেকেলে ব্যাকরণ চলবে না, স্ত্রীলিঙ্গ একই পদ্ধতিতে করতে হবে। মৎস্যী, মনুষ্যী, ইন্দ্রী, চন্নী, অশ্বী, গর্ধবী, কিংবা মৎস্যিনী, মনুষ্যিনী, ইন্দ্রাণী, চন্দ্রিনী, অশ্বিনী, গর্ধবিনী। ক্রতু বললেন, কোথায় আছিস তুই, সম্মুখে আয়, লঘুরাঘাতে তোকে ব্যাকরণ শিক্ষা দেব। ঋষিপত্নী ক্রিয়া বললেন, স্বামী, অদৃশ্য মূর্খের বাক্যে কর্ণপাত করো না, ব্যাকরণের পাঠ আজ স্থগিত থাকুক। সেদিন তুমি যে প্রত্যক্ষ দেবতার কথা বলছিলে তাই পুনর্বার শুনতে ইচ্ছে করি। ক্রতু বললেন, প্রিয়ে, প্রণিধান করো। আকাশে তিন প্রত্যক্ষ দেবতা আছেন, সূর্য, চন্দ্র ও মেঘরূপ পর্জন্য। ভূতলেও তিন প্রত্যক্ষ দেবতা আছেন, গর্ভধারিণী মাতা, জন্মদাতা পিতা এবং বিদ্যাদাতা গুরু। এঁরাই সর্বাগ্রে উপাস্য।
অগ্নি, বায়ু, বরুণ প্রভৃতি স্থান এঁদের নিম্নে। পুনর্বার আওয়াজ হলো, সব ভুল, আকাশে বা ভূতলে প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষ কোনো দেবতা নেই, চন্দ্র সূর্য পর্জন্য, পিতা মাতা গুরু কেউ উপাস্য নয়। অত্যন্ত রুষ্ট হয়ে ক্রতু বললেন, ওরে পাষণ্ড পিশাচ, সাহস থাকে তো দৃষ্টিগোচর হয়ে তর্ক কর, নতুবা ব্রহ্মশাপে তোদের ধ্বংস করব। ঋষিপত্নী ক্রিয়া কাতর হয়ে করজোরে বললেন, স্বামী ও পিশাচ নয়, আমার গর্ভস্থ পুত্রই কথা বলছে, অবোধ শিশুকে তুমি ক্ষমা করো। গর্ভস্থ পুত্র না জ্যেষ্ঠ তাত, বেরিয়ে আয় হতভাগা অকাল কুষ্মাণ্ড। ক্রিয়া তাঁর পুত্রের উদ্দেশ্যে বললেন, বৎস, ক্ষান্ত হও, পূজ্য পাদ পিতার বাক্যের প্রতিবাদ করো না। আগে ভূমিষ্ঠ হও, তোমাদের দন্তোদ্গম হোক, অন্নপ্রাশন, চূড়াকরণ, উপনয়ন প্রভৃতি সংস্কার চুকে যাক, তারপর যদি কিছু জ্ঞাতব্য থাকে তবে পিতাকে সবিনয়ে শ্রদ্ধা সহকারে জিজ্ঞাসা করো। এখন মৌন অবলম্বন করো, গর্ভস্থ অপগণ্ডের পক্ষে বাচালতা অত্যন্ত অনিষ্টকর। মহর্ষি ক্রতুর অজাত অপত্য নীরব হল। অধ্যাপনার ব্যাঘাত হওয়ায় ক্রতু উঠে পড়ে সন্ধ্যা বন্দনা করতে গেলেন। নৈমিষারণ্যের একদিকে গোমতী নদী। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে সেখানে দেশ বিদেশ থেকে গর্ভিণী নারীরা সমাগত হন এবং সুপুত্র কামনায় পুণ্যতোয়া গোমতীতে স্নান করে সন্মাতৃকা অর্থাৎ ষষ্ঠী দেবীর আরাধনা করেন। এবারে এই শুভ তিথিতে পুষ্যা নক্ষত্র ও বৃদ্ধি যোগ পড়েছে, সেজন্য অসংখ্য নারী গোমতী তীরে সমবেত হয়েছেন। ক্রতুর পত্নী ক্রিয়া তাঁদের নেতৃস্থানীয়া। তিনি সকলকে ব্রত পালনের পদ্ধতি বুঝিয়ে দিচ্ছিলেন। সহসা তার গর্ভস্থ পুত্রের গুরু গম্ভীর স্বর শোনা গেল, ভো অজাত অপগণ্ডগণ শ্রোতাম। তণ্ডুল ভাণ্ডবাসী মুশিক শাবকের ন্যায় কিচকিচ কণ্ঠে সহস্র ভুবন উত্তর দিলেন, হ্যাঁ হ্যাঁ, আমরা শুনছি শুনছি। বিশ্বের অপগণ্ডগণ এক হও, এক হব। সকলে আবার আরব উত্তোলন করো। প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষ কোনো দেবতা মানব না, মানব না। পিতামাতা গুরু কারো শাসন মানব না, মানব না। গুরুকে আর ডরাবো না, গরুর গরু চড়াবো না, গুরুকুলে নাহি রব, না পড়ে পণ্ডিত হব, না পড়ে পণ্ডিত হব, না পড়ে পণ্ডিত হব। তবে কাকে মানবে, কার আজ্ঞায় চলবে? তাই তো, কাকে মানব? আদি বিদ্রোহী মহান ত্রিশঙ্কুকে, যিনি ঊর্ধ্বপাদ অধঃশিরা হয়ে রাশিচক্রের বহির্দেশে বিদ্যমান রয়েছেন।
মহান ত্রিশঙ্কু বিদ্যতাম, অন্য গুরু ম্রিয়তাম। ত্রিশঙ্কুর জন্য যিনি আকাশে নতুন স্বর্গলোক সৃষ্টি করেছেন, সেই বশিষ্ঠ শত্রু বিশ্বামিত্রকেও ধন্যবাদ দাও। বিশ্বামিত্র ধন্যবাদ, বশিষ্ঠাদি নিন্দাবাদ। ভাতৃগণ, এইবারে গর্ভকারা থেকে বেরিয়ে এসে স্বাধীন হও, বসুন্ধরা ভোগ করো। কিন্তু এখনও যে পাঁচ মাস পূর্ণ হয়নি। তর্ক করো না, ত্রিশঙ্কুর আজ্ঞা, ভূমিষ্ঠ হও। আমাদের পালন করবে কে? খেতে দেবে কে? তর্ক করো না, তোমাদের স্নেহান্ধ মূর্খ পিতামাতায় পালন করবে। নিষ্ক্রান্ত হও। ষাট হাজার গর্ভিণী আর্তনাদ করে উঠলেন, ষাট হাজার ভ্রূণ গর্ভচ্যুত হল, বহু প্রসূতি প্রাণ ত্যাগ করলেন। আর্তনাদ শুনে নৈমিষারণ্যবাসী ঋষিগণ সত্বর গোমতী তীরে উপস্থিত হলেন। তাঁরা দেখলেন সদ্যজাত মুনি সন্তানগণ গর্ভ নাড়ি ছিন্ন করে ক্লেদাক্ত নগ্ন দেহে চিৎকার ও আস্ফালন করছে। সেই অকাল প্রসূত অকাল পক্ক দন্তহীন জটাশ্বশ্রুধারী বালখিলাগণের নেতা ক্রতুপুত্র ক্রাতব সেই দুই হাত নেড়ে বলছে, ভাই সব এগিয়ে চলো, আমরা এখানকার সমস্ত আশ্রম পুড়িয়ে ফেলব। তারপর বশিষ্ঠের আশ্রমে গিয়ে তার কামধেনু হরণ করে দুধ খাবো। বিশ্বামিত্র যা পারেনি আমরা তা পারব। দুধ খাবো, দুধ খাবো, মহান ত্রিশঙ্কু বিদ্যতাম, বশিষ্ঠ ঋষি ম্রিয়তাম, বালখিল্য বর্ধান্তাম, আর সবাই খিয়ান্তাম। বালখিল্যগণ উপদ্রব করতে উদ্যত হয়েছে দেখে ঋষিরা ভীত হয়ে বললেন, মহর্ষি ক্রতু, তোমার ওই অকালজাত পুত্র কার্তবই এই সর্বনাশের মূল, তুমি এর প্রতিবাদ করো। ক্রতু একটু চিন্তা করে বললেন, এরা ব্রহ্ম সন্তান, অপজাত হলেও অদৃশ্য অবদ্ধ, নতুবা মুখে লবণ দিয়ে এদের ব্যাপাদিত করা যেত। এরা দেখছি ত্রিশঙ্কুর ভক্ত, সুতরাং ত্রিশঙ্কুর যাজক বিশ্বামিত্র হয়তো এদের বশে আনতে পারবেন। চলো বিশ্বামিত্রের শরণাপন্ন হওয়া যাক। নৈমিষারণ্যবাসী ঋষিগণের প্রার্থনা শুনে বিশ্বামিত্র বললেন, এই বালখিল্যগণের উপর অপদেবতার ভর হয়েছে, এরা সদুপদেশ শুনবে না, কৌশলে এদের বশে আনতে হবে। চলো চেষ্টা করে দেখা যাক। বিশ্বামিত্রকে পূর্ববর্তী করে ঋষিগণ নৈমিষারণ্যে গেলেন ফিরে। বালখিল্য চমু তখন ব্যূহবদ্ধ হয়ে আক্রমণের উপক্রম করছে। বিশ্বামিত্র বললেন, ভো বালখিল্যগণ, আমাকে চিনতে পেরেছ? আমি হচ্ছি আদি বিদ্রোহী ত্রিশঙ্কুর যাজক বিশ্বামিত্র। বালখিল্যগণ চিৎকার করে বললে, মহামহিম বিশ্বামিত্রের জয়হস্তু, অন্য ঋষিদের ক্ষয়হস্তু। বিশ্বামিত্র বললেন, কল্যাণমস্তু। বৎসগণ, তোমরা আমার অতি স্নেহের পাত্র, তোমাদের ক্ষুধার্ত মনে হচ্ছে, কিছু খাবে? খাবো খাবো। মৃগমাংস, পুরোডাস, পিষ্টক, সুপক্ক হরিতকি, ইক্ষুদণ্ড, ওসব চিবুতে পারবো না, দাঁত নেই যে। আপনার সন্ধানে দুধ আছে? আছে।
কিন্তু মাতৃদুগ্ধ বা গবাদির দুগ্ধ তো তোমরা জীর্ণ করতে পারবে না। এসো আমার সঙ্গে, আমি লঘু পথ্যের ব্যবস্থা করব। বালখিল্যদের নিয়ে বিশ্বামিত্র অলম্ব তীর্থে উপস্থিত হলেন। সেখানে একটি বিশাল বটবৃক্ষের শাখা প্রশাখায় লক্ষ লক্ষ বাদুর ত্রিশঙ্কুর মতন ঊর্ধ্বপাদ ও অধশিরা হয়ে ঝুলছে। স্ত্রী বাদুরদের সম্বোধন করে বিশ্বামিত্র বললেন, ওই চর্মপর্ণা দন্তবতী পয়স্বিনী বিহঙ্গীর দল, এই সদ্যপ্রসূত বুভুক্ষু মুনি শাবকগণকে তোমরা স্তন্য দান করো। বাদুর বনিতারা করুণাবিষ্ট হয়ে বললে, আহা, এসো এসো বাছারা। বিশ্বামিত্র বালখিল্যদের একে একে তুলে বটবৃক্ষের শাখায় লম্বিত করে দিলেন। তারা বাদুরীদের বক্ষলগ্ন হয়ে পরমানন্দে স্তন্যপানে রত হল। ক্রতু প্রশ্ন করলেন, এরা কতকাল এই প্রকার শান্ত হয়ে থাকবে? বিশ্বামিত্র বললেন, এখন তো থাকুক, এরপর আবার যদি উপদ্রব করে তখন দেখা যাবে।